সুপ্রিয় পাঠক, রাজনৈতিক আলোকচিত্র গোবিন্দ বিদ্যার্থী ও সুনীল জানার আলোকচিত্রে শুভেন্দু দাশগুপ্তর আলোচনা। আলোকচিত্রর পিছনে রাজনৈতিক যে আলোচনাগুলো আছে সেগুলো শুভেন্দু দাশগুপ্তের করা। বইটি অসাধারণ। বইটি সংগ্রহ করতে চাইলে কনকর্ড এম্পোরিয়াম শপিং কমপ্লেক্সে এবং কয়েকজন চার নম্বর দোকান যোগাযোগ করতে পারেন। অসাধারণ একটি বই, আলোকচিত্রের উপরে আলোচনা, আলোকচিত্র এবং আলোকচিত্রগুলো কিভাবে কি প্রয়োজনে একটা রাজনৈতিক প্রেক্ষাপটের যে আলোকচিত্র, সে আলোকচিত্রটার রাজনৈতিক প্রেক্ষাপটের উপরে যে আলোচনা, সেটা শুভেন্দু দাশগুপ্ত অসাধারণভাবে করেছেন। বইটি আপনারা সংগ্রহ করতে পারবেন, ভালো লাগবে।